আজকে আমরা কথা বলবো হাজী শরীয়তুল্লাহকে নিয়ে, হাজী শরিয়তুল্লাহর সংগ্রাম ও তার প্রভাব, এটা নিয়ে আমরা আজকে কথা বলবো। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাঙালিদের, বাঙালি মুসলমানের হিস্ট্রি যদি বুঝতে হয় আপনাকে। অ্যাকচুয়ালি আমি এই ভাগটা করতে চাই না বাঙালি মুসলমানের ইতিহাস বলে, কিন্তু আসলে এটা বেসিক্যালি পূর্ব পাকিস্তানের ইতিহাস। এটা হবে সঠিক, মানে সঠিক শব্দ চয়ন আর কি। আমাদের এখানে দেখেন মেন স্ট্রিমের ইতিহাস বলে একটা সাবজেক্ট আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, পাশাপাশি ইসলামের ইতিহাস বলে আলাদা ডিপার্টমেন্ট করে দেওয়া হয়েছে। এই ভাগটা করে আসলে ভাগটা খুবই খারাপ কাজ হয়েছে এই অর্থে যে মেন স্ট্রিমের ইতিহাস বলতে এরা ওখানে কমিউনিস্টের দখল দিয়েছে, দিয়ে পুরো বাংলাদেশকে এবার তাদের মতন করে তাদের ইতিহাসও কিন্তু তাদের মধ্যে ঢুকাইছে, ঢুকিয়ে এইবার ইসলামের ইতিহাস এক জায়গায় ঢুকিয়ে দিয়েছে। ফলে অ্যাজ if ওটা মেন স্ট্রিমের কেউ না, ইসলামের ইতিহাসটা জানি, এরকম একটা অবস্থা দাঁড়িয়ে গেছে। আমি এটা বিরোধিতা করি। এই জন্য আমি বলতে চাচ্ছি যে শরীয়তুল্লাহর ইতিহাস মূলত পূর্ববঙ্গের ইতিহাস বিশেষ করে। এবার আসেন, এবারে তো তখন সাব ডিভিশন হিসেবে বলবো যে এখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসেবে যে পূর্ববঙ্গের ইতিহাসের ডমিনেটিং পার্টটাই হলো বাঙালি মুসলমানের ইতিহাস, ইতিহাস বলতে হবে আমাদেরকে। এইবার এই বাঙালি মুসলমান ইতিহাসটা শুরু হচ্ছে আপনার 47-এর দেশভাগের পরে, দেশভাগকে কেন্দ্র করে। আমি প্রায়শই বলে থাকি যে 47 দেশভাগ ভালো কি মন্দ হয়েছে এটা নিয়ে নানান ধরনের ভাষ্য দেখতে পাওয়া যায়। বেশিরভাগ লোক ভাষ্য যেটাই দুটা তিনটা হোক না কেন, বেশিরভাগ লোক এটাকে ব্যাখ্যা করার চেষ্টা করে যে দেশভাগটা খারাপ হয়েছে না ভালো হয়েছে। বেশিরভাগ লোক মনে করে দেশভাগটা খারাপ হয়েছে, কারণ কমিউনিস্ট ডমিনেটেড ব্যাখ্যা হলো দেশভাগ খারাপ। কেন? আমরা নাকি ধর্মের ভিত্তিতে দেশভাগ করছি, এই জন্য এটা খারাপ। আমি এই সমস্ত ব্যাখ্যাগুলোকে ওয়াইপ আউট করে মুছে ফেলে দিতে চাই। মুছে ফেলে দিয়ে আমি বলতে চাই যে না, এখানে কোনো ভালো মন্দর এটা কি দিয়ে নির্ধারণ করব আমি? ভালো মন্দর ব্যাপারটা নির্ধারণ করব আমি এইভাবে যে, হ্যাঁ যে কথা বলছিলাম, ভালো মন্দর ব্যাপারটা নির্ধারণ করব আমি এই বলে, পূর্ববঙ্গের ইতিহাস শুরু হচ্ছে জমিদারকে উঠায় দেওয়া থেকে, উৎখাত করে ফেলার থেকে। সো যেহেতু জমিদার উৎখাত করতে পারতাম না আমরা দেশভাগ না হলে, সো আমি এই পয়েন্ট থেকে দেশভাগ আমার থেকে ভালো। আর যারা বলতে চায় দেশভাগ খারাপ হয়েছে না ভালো হয়েছে না তর্ক করতে চায়, সে তর্ক আলাদা করে তাদের সাথে করব। যদি সাহস থাকে আসেন, ধর্মভিত্তিতে দেশভাগ কে করছে আগে, এটা নিয়ে আসেন তর্ক করি। যদি মুরত থাকে তাহলে যান আপনি কোথায়, রাজা রামমোহন রায় কি করছিলেন 1815 সালে যেতে হবে আপনাকে, যদি সাহস থাকে। যেখান থেকে জিনিসটা আসছিল আসলে, যে কোথা থেকে রামমোহন রায় কোত্থেকে জিনিসটা শুরু করছিলেন, রামমোহন রায় যেখান থেকে শুরু করছিলেন সেটা আগে একসময় এটা নিয়ে মেলা কথা বলেছি আমি। 1815 সাল এটা মূলত থাকলে সেখানকার তর্কে যাই আমরা, যে কেন ধর্মভিত্তিতে ইন্ডিয়া বানাতে যাওয়া হয়েছিল। অরিজিনাল মিস্টেকটা তো রাজা রামমোহন রায়ের, তার সেই তর্কে যেতে পারি আমরা। আমি এখন এই সাথে যেতে চাই না, এই জন্য এটা নিয়ে আমার আলাদা অন্য ভিডিওতে বক্তব্য আছে। একটা হলো সোজা পথ হলো যদি চান তাহলে রামমোহন রায়ের মূল্যায়নের দিক থেকে আসেন আপনি। ধর্মভিত্তিতে রাষ্ট্র বানানোর চেষ্টাটা তো রামমোহন রায়ের সবার আগে, সেইটি তো পরবর্তীকালে চলে আসছে। সংক্ষেপে বললে এইটাই নেহরুরা 1885 সালে যে কংগ্রেস বানাইছে, ওটাই তো ধর্মভিত্তিতে কংগ্রেস বানাইছে, ওটাই তো হিন্দু ধর্ম ভিত্তিতে সে ইন্ডিয়া বানাতে চেয়েছে। That is the original পাপ, আদি পাপ। তো সেই জন্যই 47-এ পাকিস্তানের মুসলমানরা আলাদা করে একটা দেশ বানানো ছাড়া তাদের কোনো পথ ছিল না। সো এই প্রসঙ্গে আমি আর কোনো তর্ক করতে চাই না। আমার কাছে সোজা হিসাবটা হলো এখন যেহেতু বাঙালি মুসলমানের ইতিহাস শুরু হচ্ছে আসলে দেশভাগের পর থেকে, কেন দেশভাগের ভিত্তি, দেশভাগ যদি না হতো তাহলে জমিদার উচ্ছেদটা আমি সহজে করতে পারতাম না। ধরা যাক যদি দুই বাংলা এক থাকতো এবং কলকাতা মানে হলো পুরো জমিদারদের আড্ডা, কন্ট্রোল, নিয়ন্ত্রণ, তাহলে হোল ইন্ডিয়া, হোল ইন্ডিয়া বলতে হোল বাংলা প্রভাব বিস্তারটা করতো তারা, তাহলে তো কিছুতেই জমিদার উচ্ছেদ করতে দিত না। সো আমার জমিদার উচ্ছেদের পয়েন্টে দেশভাগ সবচেয়ে ভালো কাজ হয়েছে। এখন এটাকে ধর্মভিত্তিক হচ্ছে কি না হয়েছে আমি তর্কে উড়া ফেলাই দেবো, দেখতে রাজি না আমি। সোজা কথা হলো দেশভাগ হয়েছে বলেই আমি জমিদার উচ্ছেদ করতে পারছি। So that is the starting point আমার জন্য। এবার আসেন, এবার সামনে পিছনে দুদিকে যাব আমি। পিছনে যাব কেন? এই পিছনে যেতে গেলে আজকের যেটা মূল প্রসঙ্গ, হাজী শরীয়তুল্লাহর প্রসঙ্গ আমি তখন আনবো, যে হাজী শরীয়তুল্লাহ আমাদেরকে জমিদার উচ্ছেদের প্রোগ্রামটা শুরু করছিলেন উনি কোন সময়ের লোক উনি, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট পয়েন্টটা আমাদের জন্য। তো শরীয়তুল্লাহর পয়েন্ট হচ্ছে ইয়ে হচ্ছে সময়কালটা হচ্ছে এমনি উনি ব্যক্তি হিসেবে শরীয়তুল্লাহ ব্যক্তি হিসেবে হলেন পুরনো ফরিদপুর, পুরনো ফরিদপুর মানে পুরনো ফরিদপুর ডিস্ট্রিক্ট অর্থে বলছি। এবার পুরনো ফরিদপুরের আজকালকার যে মাদারীপুর, এখনকার মাদারীপুর আলাদা ডিস্ট্রিক্ট, ওই মাদারীপুরের বাসিন্দা ছিলেন উনি। সেখানকার একটা সামাপুর বোধহয় ইউনিয়নটার নাম, সেখানকার লোক ছিলেন উনি। শরীয়তুল্লাহর সময়টা হলো, আপনি যদি ইয়েতে যান, শরীয়তুল্লাহর সময়টা হচ্ছে 1781, মারা যাচ্ছেন উনি 1840 সালে। শরীয়তুল্লাহ বিশেষত্বটা কি? কেন উনি এত বীর আমাদের কাছে? কেন ওনার কথা আমি এত বারে বারে জোর দিয়ে আপনাদেরকে বলছি? জমিদারি চালু হয়েছিল আমাদের এখানে 1793। গুছিয়ে বসে এটা চালু হতে আরো 7 বছর লেগেছিল মোটামুটি। আর 7 বছর মানে 1800 সালে, সরি একটু দেরি করে হচ্ছে, 1800 সালে এটা মোটামুটি স্টেবল হয়ে গেছে। মানে স্টেবল বলছি এই কারণে যে জমিদার আইনটা জারি করার পরে ওর ভিতরে বেশ কিছু সংশোধনী আনা হয়েছিল। আনার পরে ওর স্টেবল হয়ে এটাকে চালু করতে করতে 18 সাল লেগেছিল। শরীয়তুল্লাহ সাহেব হজে গেছিলেন কবে? শরীয়তুল্লাহ সাহেব হজে গেছিলেন 1799 সালে। সেকালের হজ কিন্তু যেতেই হয়তো কেউ কেউ বলে যে 6 মাস লাগতো, কারণ জাহাজে করে যেতে হতো। তারপরে যে যেত সে তো থাকতো আবার কোন গ্রামে, সেখান থেকে আসা, যেখান থেকে মানে কলকাতায় এসে থাকবে সেখান থেকে রওনা দেবে হয়তো জাহাজ। ফলে বুঝতেই পারেন অনেক টাইমিং এর ব্যাপার ছিল। সার কথা হলো যে উনি ইয়েতে যাচ্ছিলেন, হজে গেছেন 1799। ফিরে আসছেন কবে? ফিরে আসছেন উনি 18 বছর পরে, দীর্ঘ 18 বছর। অর্থাৎ হজ শেষে উনি দীর্ঘদিন থেকে গেছিলেন। 18 বছর পরে যখন উনি ফিরতেছেন, ফিরে এইবার উনি যে মুভমেন্টটা শুরু করতেছেন, এটা কারো কারো চোখে সোশ্যাল রিফর্ম, সামাজিক রিফর্ম। আমি বলবো না। কেন? সোশ্যাল রিফর্ম সম্পর্কে বা ধর্মীয় সংস্কার এরকম যে অর্থটা, এখান থেকে আমি একটা এক্সট্রা পয়েন্টে চলে যাব। কোথায় যাব আমি? ধর্ম সংস্কার মানে ইসলামের সংস্কার কি? ইয়াস, কিন্তু কি অর্থে? অর্থটা হলো আমাদের এখানে লোক কাদের মাধ্যমে প্রথমে মুসলমান হয়েছিল? বেশিরভাগটা হয়েছিল যে কথা বলতেছিলাম আমরা, শাহজালাল, সিলেটের শাহজালালের কথা সবাই জানেন। আমরা সিলেটের শাহজালালের টাইমটা হলো 1271 থেকে 1321, 1341, এই ধরনের কিছু দরবেশ টাইপের লোক, যারা কেউ কেউ বলে উনি ইয়েমেন থেকে এসেছিলেন, সুফি কেউ কেউ বলেন, সেটা বড় কথা না। বড় কথা হলো এই লোকগুলো হচ্ছে প্রভাব বিস্তার করেছিল আমাদের এখানে এবং দলে আসছিল। কেউ কেউ বলে 360 জনের মতন লোক আসছিল আউলিয়া টাইপের। তারাই এখানে এসে আমাদেরকে দলবদ্ধভাবে মুসলমান কবুল করাইছিলেন। সেখানে যে সমস্যাটা ছিল, সমস্যাটা হলো ওখানে যেমন কবুল করাটা কেমন করে হতো, একটা আসরে বসতো, নানান পদ্ধতি হচ্ছে। যেমন একটা পদ্ধতি হলো ওই যে সাদা কাপড় একটা দেওয়া হয়েছে, এন্ডলেস দড়ির মতন কাপড়, কাপড় ছুঁয়ে বসে আছেন একসাথে, উনি স্টেজে বসে এই যে বয়াত দিচ্ছেন বা বায়াত দিচ্ছেন, সবাই একসাথে মুসলমান হয়েছে। বেশিরভাগ সময় এভাবে হয়েছে আউলিয়াদের দেওয়া। এটা ভালো দিক হলো যে মুসলমান হয়েছে, কিন্তু মুসলমান মানে কি এখন? এখন তার কোনটা ফরজ কাজ, নামাজ পড়তে হবে কি করে, হাত বাঁধতে কি করে, এই যে এগুলো খুঁটিনাটি জিনিস শিখাবে, কোনটা মুসলমানের মতন জীবনযাপন, এগুলো খুঁটিনাটি দিক আছে। এই দিকগুলো করার মতন উনি চলে যাওয়ার পর এই জিনিসগুলো অনেক দুর্বল ছিল। কয়টা লোক ছিল যে ওদেরকে এই ফার্দার জিনিসগুলো শেখাবে। তবুও দেখেন সময় খুব বেশি না, এইগুলোর কাজে প্রথম যে লোকটাকে আমরা দেখি স্ট্রংলি এই বিষয়টা নিয়ে কাজে লেগেছে, তিনি হলেন শরীয়তুল্লাহ। তাহলে এই অর্থে উনি মানুষে বলে ধর্মীয় সংস্কারক উনি। আমি একটা মজার উদাহরণ দিই, আপনারা মজা পাবেন। আপনারা অনেকে ইয়ের কথা জানেন, মুনতাসির মামুন, ঢাকা ইউনিভার্সিটি হিস্ট্রির অধ্যাপক। বুঝুক না বুঝুক, ওনার ধারণা হলো উনি খুব বুঝেন, সেটা হলো আপনার সেকুলারিজম। কিরকম উনি বর্ণনা দিচ্ছেন, কোথায় পাইছেন বর্ণনাটা? বর্ণনাটা হলো 1860 সালের দিকে ঢাকা শহরের যে লোকটা সিভিল সার্জন ছিল, একজন British, James Wise. James Wise সাহেবে মূলত ডাক্তার হলো, তার একটা শখ ছিল। শখটা হলো অ্যানথ্রোপোলজিক্যাল হিস্ট্রি লেখা, হিস্ট্রি লেখা না, ওটাকে যাচাই বাছাই করে দেখা। ফলে উনি ব্যক্তি হিসেবে যে একটা ইয়ে করেছিলেন, অ্যানথ্রোপোলজিক্যাল কিছু হিস্ট্রি লিখছিলেন, সেখানে মুসলমানরা কেমন, ওটা কবে হয়েছে, কিভাবে হয়েছে, তার বিস্তারিত একটা হিস্ট্রি লিখছিলেন। এইটার তৎকালীন ইয়ে তো বলা হয় যে 12 কপি মাত্র বই হিসেবে ছাপা হয়েছিল। কিন্তু সুবিধা হলো এই জেমস ওয়াইজের এই কাজটা এখন অনলাইনে ফ্রি পাওয়া যায়, আপনারা আগ্রহীরা নামায় নিতে পারেন ডাউনলোড করে। এনিওয়ে, ওই জেমস ওয়াইজের বইয়ে একটা বর্ণনা আছে, ঈদের দিনে দেখা যাচ্ছে মুসলমানরা, সে যে দেখে মুসলমান বোঝা যাচ্ছে না, কেন? ও লেংটি পরে আছে, গরিব মুসলমান, নিচু শ্রেণীর লোক, তো তাকে তো কাজ দেওয়া হচ্ছে না, করে খাওয়ার কোনো উপায় নেই, বড় কিছু হয় না সে। তো আজকে ঈদের দিন নাকি না, ওর জীবনে কোনো প্রভাব পড়ে না। এইটা দেখে, এই জেমস ওয়াইজের এই বর্ণনাটা দেখে এইবার মুনতাসির রহমান বলতেছে, দেখছেন তখনকার দিনে কিরকম সেকুলারিজম ছিল, দেখেন। এটা কি বলবো আমি, উনি বলতে পারতেছেন এই জন্য যে হাজী শরীয়তুল্লাহর প্রভাব তখন পড়ে নাই, হাজী শরীয়তুল্লাহর প্রভাব পড়তেছে এবার কবে, এই যে 1799 থেকে 18 যোগ দেন, তাহলে কত হবে? প্রায় 18 বছর পরে, মানে 1817 বা 18, 17 বা 18, 18 ধরলাম। এই সময় এসে হাজী শরীয়তুল্লাহ সাহেব এইবার ধর্মীয় সংস্কার, এটাকে বলছি আমরা ধর্ম সংস্কার, উনি চালু করেছিলেন ওই যে গ্রুপ নিতেন উনি, পাগড়ি, সাদা পাগড়ি, সাদা পাগড়ি কিন্তু তাবলিগের ধরন মনে করেন না, তো ওরা দল বেঁধে এরকম মানুষকে ওই যে আমি যেটা বলি ফরজ কি কি এগুলো শিখাতেন। এখন এগুলো দেখলে আপনার মনে হতে পারে ও আচ্ছা এটা তো একটা ধর্ম সংস্কার, ধর্মীয় বিষয় আদি শেখাচ্ছে। না, এই যে এখানে আমার এক্সট্রা কিছু ইনপুট আছে। উনি যেটা রিয়েলাইজ করলেন, যেটা এর আগে কেউ করে নাই, উনি গিয়ে সোজা জিনিসটাকে শুধুমাত্র একটা ধর্মচর্চা, ধর্ম যে ফরজ কাম কি, হাত বাঁধতে হয় কেমন করে, এগুলো শিখাবেন না, ওটুকু রাখেন নাই। উনি চলে গেছেন সোজা ওই মুসলমান মানুষটার যে লাইফ, ইকোনমিক লাইফ, স্পষ্ট করে বলতেছে ইকোনমিক লাইফ, যেটা মানুষ বলতে চায় না আসলে, সামাজিক জীবন হ্যান ত্যান বলে কাটায় দেয়। স্ট্রেট বলতে গেলে তার ইকোনমিক লাইফ, ইকোনমিক লাইফটা হলো সে একটা চাষা, সে একটা প্রজা, সে জমিদারের অত্যাচারে সে অতিষ্ঠ। কিরকম জমিদারের অত্যাচার? 12 মাসে 13 পূজা হিন্দুদের। জমিদারের আইনত কোনো ক্ষমতা নাই প্রজার কাছ থেকে খাজনার বাইরে অন্য কোনো পয়সা দাবি করা, অর্থ দাবি করা। কিন্তু জমিদাররা অহরহই কাজ করতেন। 12 মাসে 13 পূজা, প্রত্যেক পূজার জন্য আলাদা করে খাজনা দাবি করছে। বাসায় জামাই আসছে, জামাই পালতে হবে, এই জন্য একটা আলাদা করা হচ্ছে। বুঝতে পারেন কি ধরনের অত্যাচার তারা করতো। হাজী শরীয়তুল্লাহ দেখলেন ওর ইকোনমিক লাইফের মধ্যে যদি আমি না ঢুকি, ইকোনমিক লাইফকে যদি প্রভাবিত না করতে পারি, তাহলে এই ধর্মপ্রচার, এই ফরজ শেখানো, এটা ফরজ শেখানোই হয়ে থাকবে, এর কোনো রিয়েল লাইফের মধ্যে ওর কোনো ছাপ ফেলা যাবে না। এই জন্য উনি সোজা যে পয়েন্টটা তুললেন, যদি বলতেন যে তোমরা খাজনা দিও না, এটা বলতে পারবেন না উনি, কারণ খাজনা, জমিদারের যে খাজনা ওটা তার রাইট, লিগ্যাল রাইট ব্রিটিশ আইন অনুযায়ী। ফলে আপনি যদি এটা বাধা দিতে চান, ও আপনাকে ব্রিটিশ পুলিশ আপনাকে শরীয়তুল্লাহকে ধরে নিয়ে জেলে আটকে রাখবে। তো উনি একটা কায়দা করলেন, বললেন যে এরা সবাই মুসলমান, মুসলমানরা কেন 12 মাসে 13 পূজার চাঁদা দিবে, পুরা খাজনা দিবে? চাঁদা বলেন আর খাজনা বলেন, আমি তো মুসলমান, আমি তো আর আপনার ধর্ম পালন করি না, তাহলে আমি মুসলমান হিসেবে আমি কেন আপনার পূজার চাঁদা দিতে যাব? এই আপত্তিটা তুললেন এবং এটা অর্গানাইজ করে ফেললেন। সহজেই অর্গানাইজ হলো। কেন প্রজারা হিন্দু এমনিতেই জমিদার খাজনা তো এই কাজ না, মানে পূজার চাঁদা তো নিতেই পারেন না, সো পূজার চাঁদা উনি নিতে আসতেছে, এইটা বন্ধ করাকে দিয়ে উনি প্রথম প্রজাদের মুভমেন্টটা শুরু করলেন। তাহলে দেখেন একসঙ্গে দুই কাজ, বাইরের দিক থেকে যেটাকে সিম্পলি মনে হচ্ছে ধর্ম সংস্কার, উনি একসঙ্গে দুইটা কাজ করতেছেন। ফলে এই যে মুসলমান, এই মুসলমানের একটা বিশেষ আলাদা তাৎপর্য হয়ে গেল। কেন? আমরা সবাই জানি যে কেউ মুসলমান হয়েছে কিনা বুঝবেন কি করে, কলেমা পড়ছে কিনা, that's the best প্রমাণ। কলেমা পড়ছে মানে সে মুসলমান। কিন্তু এখানে মানেটা কি হলো? শুধু এতটুকু থাকলো না, মুসলমান মানে সেই যে একই সঙ্গে তার ইকোনমিক লাইফের জন্য সংগ্রাম করে। কিভাবে সংগ্রাম করে? এই যে দেখেন, জমিদারের বিরুদ্ধে সংগ্রামের কায়দাটা এসে দেখাচ্ছে। দেখেন, এটা শুধুমাত্র মুসলমান হওয়া না, কলেমা পড়া না শুধু, এরা একটা আলাদা আমার সোশ্যাল মানে আছে, সোশ্যাল ইকোনমিক মানে আছে। এই জন্য আমি বলছি এটা একটা নতুন মুসলমান তত্ত্ব আমাদেরকে দিয়েছে। আমি একটা বই লিখতে চেষ্টা করেছিলাম একসময়, নানা কারণে বাদ পড়েছে। বইটার নাম দেওয়ার চিন্তা করেছিলাম, সিদ্ধান্ত নিয়েছিলাম মুসলমান তত্ত্ব। What is মুসলমান? মুসলমান কি সবাই জানে, এটা মুসলমান মানে হলো কলমা পড়েছে। আমি বলতে চেয়েছিলাম মুসলমান তত্ত্ব যদি বুঝবেন, what is মুসলমান is a new phenomena, একটা নতুন ধরনের কাহিনী এখান থেকে শুরু হচ্ছে। কবে শুরু হচ্ছে? 47 দেশ ভাগ হয়েছে, তার বহু আগে, এই যে 1818 থেকে। আমাদের দুর্ভাগ্য যে উনি বেশি দিন বেঁচে ছিলেন না, 40 সালে উনি মারা যান। এই যে মুভমেন্টটা উনি করেছিলেন, দেখেন উনি বলতেছে ফরজ কাজ কি, এটা উনি মুসলমানদেরকে শেখাচ্ছেন। কিন্তু দেখেন এবার ফরজ কাজ মানে হলো একই সঙ্গে জমিদারের বিরুদ্ধে সংগ্রাম কি করে করতে হয় সেটা উনি আমাদেরকে শেখাচ্ছেন। শুধু পাগড়ি বাঁধা, কেমনে নামাজ পড়তে হবে, হাত পাততে হবে, কি অতটুকুই করেন নাই, শুধু ফরজ কাজগুলো। যেই কারণে, আচ্ছা ওটা একটু পরে বলতেছি, পরে এই মুভমেন্টটার হাল ধরেন তার ছেলে মহসিন উদ্দিন দুদু মিয়া। মহসিন উদ্দিন অনেক বড় নাম, বেশিরভাগ মানুষ ওকে দুদু মিয়া বলে চিনে। উনি আরো অনেকখানি সরেস তার চেয়ে।
উনি তো এতদূর পর্যন্ত গেছিলেন, কোর্ট পাড়ায় যত মামলা থাকতো মুসলমানদের বিরুদ্ধে অর্গানাইজভাবে কমিটি বানাইছেন। এমন কমিটি, কমিটির প্রধানের নাম ছিল খলিফা। এটা দুদু মিয়ার অর্গানাইজেশন। এই মুভমেন্ট করে উনি ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম করতেন। কোর্টে মনে করেন মামলা হয়েছে, নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক হয়েছে অমুক পুলিশকে যদি ঘুষ দেওয়া যায় তাহলে অমুক ইয়েটা জামিন হয়ে যাবে তাড়াতাড়ি। ওরা নিজের মধ্যে আলোচনা করে ঠিক করছে যদি এই আন্দোলনে, জমিদার বিরোধী আন্দোলনে যদি ঘুষ দিতে দরকার, এই ঘুষ দেওয়া যায়। কি কারণে জায়েজ ওটা বলে দিয়েছে কিন্তু পরিষ্কার করে। এই ধরনের জিনিস ছিল। এইভাবে উনি মুভমেন্টটা করছিলেন। কিন্তু যে কোনো মুভমেন্ট, আচ্ছা এই ফাঁকে বলে রাখি, তিতুমিরের নাম অনেকে জানেন। তিতুমির কিন্তু সমসাময়িক আসলে ইয়ের শরীয়তুল্লাহ সমসাময়িক, কিন্তু খালি তফাৎ হলো এই, তিতুমিরের বাড়ি হলো ওয়েস্ট বেঙ্গলে আবার, এই জন্য এর প্রভাবটা আমাদেরকে শিওর তো না। ওয়েস্ট বেঙ্গলে ওনার 24 পরগনার ডিস্ট্রিক্টে সম্ভবত বাড়ি। সো যে কারণে মিলটা আনলাম আমি, তিতুমির আর ইয়ে শরীয়তুল্লাহর পরে দুদু মিয়া, এদের মুভমেন্ট দুটোই মুভমেন্টের শেষ হয়েছে। ব্রিটিশ আর্মি আনতে হয়েছে, পুলিশ দিয়ে তাদেরকে ঠেকানো যায়নি। আর্মি নিয়ে এসে পুরা ক্র্যাশ করতে হয়েছে, সমস্ত লোককে খুন করতে হয়েছে। এইভাবে এই মুভমেন্টটাকে স্ম্যাশ করে দিয়েছিল এই দুটো মুভমেন্টই। দুদু মিয়া মারা যান 1862 সালে, 1862। এইভাবে এই মুভমেন্টটা একভাবে সমাপ্ত লাভ করে। এখন আমি আসছি অন্য জায়গায়, যে কথা থেকে বলছিলাম যে আমাদের ইতিহাস বলে দেওয়া হয়েছে। ইতিহাস বলতে মেইন স্ট্রিম ইতিহাস বলতে আমাদের এখন কোন দুনিয়ায় কে কি করছে সেগুলোর ইতিহাস। আমি তো আমার পূর্ববঙ্গে বাস করি, আমার পূর্ববঙ্গের ইতিহাস লাগবে না? না লাগবে। ওটা মেইন স্ট্রিম পড়াবে কি আপনার সূর্য সেনের ইতিহাস, বঙ্গভঙ্গের ইতিহাস। বঙ্গভঙ্গ তো আমাদের দেশ না, বঙ্গভঙ্গ তো জমিদারদের আন্দোলন। সূর্য সেন জমিদারদের লেটাল ছিল, তো আমি কেন তার ইতিহাস পড়তে যাব? আমার শরীয়তুল্লাহর ইতিহাস পেলে, শরীয়তুল্লাহর ইতিহাসকে ঢাকার জন্য মেইন স্ট্রিমে ওই ইতিহাসের নাম করে বঙ্গভঙ্গ পড়ানো হয়। মানে সেই ইন্টারপ্রিটেশনটাও তো আসলে জমিদারদের বয়ান। এটিকে বানানো হয়েছে, এটি ইসলামের ইতিহাসের অংশ, হোয়াটএভার, যাই হোক। এই কাজে একটা অগ্রগণী ভূমিকা রেখে গেছেন যেই লোক, তিনি হলেন অধ্যাপক মঈনুদ্দিন আহমেদ খান। আমি খুবই দুঃখিত, মানে অনেক কথা চিন্তা করলে আমার কষ্ট লাগে। আমার সৌভাগ্য হয়েছিল উনি ছিলেন ফাইনালি চট্টগ্রাম ইউনিভার্সিটির শিক্ষক, ফিলোসফির টিচার ছিলেন।
চিটাগাংয়ে বাড়ি ওনার, আমি ওনার বাসায় গেছি, কয়েকবার গেছি যখন বেঁচে ছিলেন শেষ দিকে, 21 সালে মারা গেছেন, 2021 সালে। উনি হলেন সেই লোক, ফরাজি আন্দোলনের ইতিহাস বলে তার একটা বই আছে, এইটাই ছিল তার পিএইচডি থিসিস। খেয়াল করে দেখেন আমরা কয়জন মইনুদ্দিন স্যারের বইটা পড়ছি। মইনুদ্দিন স্যার এই পিএইচডিটা করেছিলেন। আবার অনেকে দানির নাম চিনেন, প্রফেসর দানি। প্রফেসর দানি উত্তরপ্রদেশের লোক ছিলেন। ইন্টারেস্টিং পার্ট হলো উনি হিন্দু বেনারস কলেজ বা ইউনিভার্সিটি পরে হয়েছে, সেখান থেকে উনি সংস্কৃতে, খেয়াল করে সংস্কৃতে ল্যাঙ্গুয়েজ হিসেবে পড়েছিলেন। পরে চলে যান এখান থেকে প্রত্নতত্ত্ব, অর্থাৎ যেটাকে আর্কিওলজি বলি, উনি ছিলেন আর্কিওলজির মাস্টার শিক্ষক। পরে পরবর্তী এখান থেকে হিস্ট্রি। উনি বিখ্যাতি লাভ করেন তিনটা জিনিসের, এক তো গেল সংস্কৃত শিখেছেন, দুই হলো উনি হিস্ট্রির প্রফেসর হন, আর তিন হলো উনি ল্যাঙ্গুয়েজের ব্যাপারে মাল্টি ল্যাঙ্গুয়েজের ওস্তাদ হিসেবে হাজির হন। সেই দানি পরে পাকিস্তান চলে যান। দানি প্রফেসর পাকিস্তান থেকে ফিরে এসে পূর্ব পাকিস্তান আসেন। আমাদের বরেন্দ্র মিউজিয়াম যেটা রাজশাহীর ছিল, ওটা কিউরেটর ছিলেন একসময়, পরবর্তীকালে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক হয়েছিলেন। এই প্রফেসর দানির আন্ডারে পিএইচডিটা করেছিলেন এই মহিউদ্দিন স্যার। মহিউদ্দিন স্যারের এই পিএইচডিটাই হলো এই যে ফরাজি আন্দোলনের ইতিহাস। আমি সবাইকে অনুরোধ করব, অন্তত যারা একাডেমিক লোক, এই বইটা পড়বেন, সংগ্রহ করবেন। এই বইয়ের ভিতরে তার যতটুকু সম্ভব ধরে রাখা যায় বিস্তর সব কাহিনী আছে, মানে বাঙালি মুসলমানের সংগ্রামের ইতিহাস। আমি তো বলবো এটাকে শুধু বাঙালি হিসেবে মুসলমান হিসেবে রাখতে চাই না, আমি পূর্ববঙ্গের সংগ্রামের ইতিহাস আসলে ওই বইটা, এই যে হারিয়ে যাওয়া জায়গাটা। আচ্ছা, শরীয়তুল্লাহ আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট ছিল, ওনারা ঠিক করেছিলেন যে যতদিন ব্রিটিশরা ইয়ে না যাবে, উৎখাত না হবে, জমিদার উৎখাত না হবে, ততদিন ওই যে ওখান থেকেও সেই তর্কটা উঠছিল যে কোথায় নামাজ পড়লে ঈদের নামাজটা ঠিক হবে কি ঠিক হবে না, বৈধ হবে কি না। আর সত্যি সত্যি তারা ওটা মানছিলেন। 47-এর পরে যখন আমরা দেশ স্বাধীন হলাম, ওনারা ততদিন পর্যন্ত ঠিক মতো নামাজ পড়েন নাই। ওই যে আমি ঠিক ভুলে গেছি এখন কি শব্দটা বলে, মানে নামাজ বৈধ হবে কি না হবে, তো এটার জন্য ওনারা কিন্তু এই মুভমেন্টটা করছে। পরবর্তীকালে এটা হারিয়ে যায়, মানে হারিয়ে যায় এই অর্থে যে এটা যেন রিলিজিয়াস মুভমেন্ট বা একটা ধারার মুভমেন্ট হিসেবে এস্টাবলিশ হয়ে যায়। অনেকে ব্যাখ্যা করার চেষ্টা করেন গায়ে গায়ে লেগে দেওয়ার জন্য যে হাজী শরিয়তুল্লাহ উনি তো আসলে যেটাকে আমরা বলি যে ইসলামের একটা ফ্যাক্টর সালাফিজম, উনি তো সালাফিস্ট। সেক্ষেত্রেও আমি বলবো এই আর্গুমেন্টটা ইয়েও করে গেছেন, মনিরুদ্দিন স্যার করে গেছেন। উনি একটা যুক্তি দিয়েছেন, ইন্টারেস্টিং যুক্তি। ওনার সমসাময়িক সময়, এই শরীয়তুল্লাহ সাহেবের সমসাময়িক সময় আরেকটা মুভমেন্ট ছিল, তাইউনি মুভমেন্ট, বিহার কেন্দ্রিক। ওনার নাম ছিল কেরামতুল্লাহ জৈন। ওনার মুভমেন্টের নাম ছিল আরেকটা ফ্যাকরা বলতে পারেন, ইসলামী ফ্যাকরা। ওনার সাথে একটা প্রতিযোগিতামূলক অবস্থা ছিল, একসময় বাহাস হয়েছিল আনুষ্ঠানিকভাবে। তো মনিরুদ্দিন স্যার বলছেন কখনো তাইওনিরা শরীয়তুল্লাহ সাহেবকে বলেন নাই যে উনি ওই সালাফিস্ট, এই অভিযোগ উনি দেননি। বা সালাফিস্ট মানে ওয়াহাবি, আপনারা বুঝেন কাছাকাছি জিনিস, ওরা না সালাফিস্ট না ওয়াহাবি বলে কোনো চিহ্নিত করেছেন। যাই হোক, এটা বলুক বা না বলুক, আমার পজিশনটা হলো উনি সালাফিস্ট হোক বা না হোক, I don't care. কেন? কারণ উনি সালাফিস্ট হলেও কি না হলেও কি, উনি আমাদেরকে জমিদার বিরোধী মুভমেন্ট শিখিয়েছেন, আমাদের হিস্ট্রি শুরু করছেন উনি। এটা না হলে তো বাঙালি মুসলমানের মুক্তি হইতো না। আমরা যদি জমিদার বিরোধী মুভমেন্ট না করতে পারতাম, যেখান থেকে 51 সালে এসে আমি জমিদার উচ্ছেদ করে দিলাম, এইটা তো কখনোই হতো না। কাজে এই জায়গা থেকে আমি দেখব যে শরীয়তুল্লাহ কে ছিলেন, শরীয়তুল্লাহ একই সাথে সালাফিস্ট ছিলেন কি না, এটা তো আমার কাছে গুরুত্বপূর্ণ না। সালাফিস্ট হওয়ার জন্য বা হওয়ার জন্য তো আমাদের জমিদার বিরোধী মুভমেন্টে কোনো বাধা পড়ে নাই। সো আমি সাকসেসটা দেখে বলবো যে উনি সালাফিস্ট হোক বা না হোক, I don't care, আমি এটা নিয়ে মাথা ঘামাতে চাই না। উনি আমাদেরকে একটা জমিদার বিরোধী মুভমেন্টের দিকে নিয়ে গেছেন। এবং খেয়াল করে রাখে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, যে একটা দেখে মনে হচ্ছে যে রিলিজিয়াস রিফর্ম, ধর্মীয় সংস্কারক উনি না, ধর্মীয় সংস্কারকে কেবলমাত্র ধর্মের কথাবার্তার মধ্যে আটকে রাখেন নাই। উনি ওই মানুষটাকে একই সাথে তার অর্থনৈতিক জীবনটাকে চেঞ্জ করার জন্য তাকে জমিদার বিরোধী হতে শিখেছেন। এটা হিউজ পাওনা, এটা ইতিহাসে রেয়ার। আপনি বহু ওই যে যেটাকে বলি আমরা সাবঅল্টার্ন গ্রুপ, ওদের লেখা অনেক বই পাবেন, বিদ্রোহী, যারা যারা অমুক ধর্মীয় বিরুদ্ধে, অমুক ধর্মীয় তারা কৃষক বিদ্রোহ করেছেন, বহু বই পাবেন। অমুক অমুকের বিরুদ্ধে, অমুকের সিপাহী মুভমেন্টের মতন তারা নানান ধরনের মুভমেন্ট করছেন, এবং গল্প স্টোরি তাদের আছে, পুরোটা বই আছে। কিন্তু কোথাও জমিদার উচ্ছেদ কেমন করে করতে হবে, এই যে রিয়েল লাইফের ইকোনমিক লাইফটাকে ধর্মীয় লাইফের সাথে মিলানো কোনো গল্প, এরকম কারটা পাবেন না। সো শরীয়তুল্লাহ এইটাই দেখাইছেন যে ধর্মটা আলাদা কোনো জিনিস না, আপনার সামাজিক, ব্যক্তিগত, ইকোনমিক যে ইতিহাস, যে লাইফটা, এইটা ধর্ম আলাদা জিনিস না। ধর্মের ইতিহাস আর সোশ্যাল স্ট্রাগলের, সামাজিক রাজনৈতিক ইতিহাসটা, স্ট্রাগলের ইতিহাসটা, এই দুটো একই জিনিস আসলে। এই দুটোকে আলাদা আলাদা করার কোনো সুযোগ নেই। তার বেস্ট এক্সাম্পল হচ্ছে শরীয়তুল্লাহ। আমি সবাইকে অনুরোধ করবো এই জন্য শরীয়তুল্লাহর এই বিশেষ দিকটা স্মরণ করে। এই জন্য দেখেন আমার সম্ভবত 13 সালে বণিক বার্তা, একটা বণিক বার্তা যে দৈনিকটা আছে, তারা একটা ইয়ে করেছিল, চিন্তা করেছিল যে ব্রিটিশ আমলে হিস্ট্রি ইন্ডিয়া ওনারা একটা সংখ্যা করবেন, বোধহয় 2-3টা সংখ্যা একসঙ্গে বের করেছিলেন। তার মধ্যে আমার এই শরীয়তুল্লাহর ইতিহাস বলে আমার একটা লেখা ছিল, লেখাটা ওরা ছাপছিল। পরবর্তীকালে এখন সরাই ফেলছে, কেন সরাইছে আমি জানি না, কিন্তু সেই কপিটা আমি আমার যে ওয়েবসাইট আছে সেখানে আমার একটা কপি, ওইটা একটা কপি আছে, আগ্রহীরা দেখতে পারেন। যদিও কপিটা আমি অনেক পরে 16 সালে কপিটা আমি আমার ওয়েবসাইটে তুলছি, তো ওটাও দেখতে পারেন আপনারা। ওটার নাম আমি রেখেছি ইন্টারেস্টিং, আমি রেখেছি হাজী শরিয়তুল্লাহ ও তার গণসংগ্রামের ইতিহাস। কেন এইভাবে দিচ্ছে তাকে বুঝতে পারবেন আপনি, যে দেখে মনে হচ্ছে যে উনি তো রিলিজিয়াস রিফর্মার। নো, আমার কাছে রিলিজিয়াস রিফর্মার না শুধু। রিলিজিয়াস রিফর্মার বলতে কি বোঝায়? যে কৃষকদের, যে প্রজাদের জমিদার উচ্ছেদের সংগ্রাম করতে না শিখায়, ধর্মকে আলাদা করে রেখে দেয়, উনি তো তা না। এই জন্য হাজী শরিয়তুল্লাহ আমার কাছে এত বেশি গুরুত্বপূর্ণ। Thank you.